নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই পিবি জানা টুনি চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। সুন্দরবন জঙ্গলে একটি টুনি পাখির বাসা ছিল, আর সেই টুনি পাখি তার মাকে কিছুদিন আগেই হারিয়ে ফেলেছে। তার মা মারা গেছে, তাই তার মায়ের কথা মনে করে কাঁদতে থাকে।
মা, তুমি আমাকে একা রেখে কেন চলে গেলে? মা, তুমি ফিরে এসো না, আমি একা থাকতে পারছি না। ঠাকুর, তুমি আমার মাকে ফিরিয়ে দাও না।
এইরকম কাঁদতে কাঁদতে সকাল হয়ে যায়। তারপর টুনি চলে যায় সবুজ টিয়ার কাছে। টিয়াকে গিয়ে বলে,
টিয়া কাকিমা, টিয়া কাকিমা, তুমি আমার মা হবে। কাকিমা, আমার তো কেউ নেই, আমার মা মারা গেছে। আমি তোমাকে মা বলে ডাকবো। কাকিমা, তুমি আমার মা হও না।
আর এইসব কথা শুনে টিয়া বলে, আরে চুপ কর চুপ কর, তুই কাঁদিস নি, কিন্তু আমি কি করে তোর মা হব? মা তো নিজের মা হয়, পর কখনো নিজের মা হয়?
কাকিমা, তুমি আমার মা হও না। আমি তোমাকে খাবার এনে দেব, আমাদের বাসায় থাকতে দেব। তোমাকে আমি মা বলি না গো কাকিমা, আমার যে কেউ নেই।
হ্যাঁ, আমি কি করে তোর মা হব? আমারও তো তিন তিনটে বাচ্চা আছে, ওদেরকে তো দেখতে হবে। আমি পারবো না, তুই অন্য কোথাও যা, আর আমার কাছে আসিস, আমি তোকে এমনি ভালোবাসবো। তারপর টিয়ার কথা শুনে টুনি ওইখান থেকে চলে যায়। আর এইদিকে কালো কাকি টুনি আর টিয়ার সমস্ত কথা শুনে। তারপরেই সে তার বাড়িতে উড়ে গিয়ে কাককে বলে, দেখো দেখো, ওই যে গো, ওই যে গাছেতে একটা বাসায় থাকে গো টুনি, টুনটুনির মেয়ে গো। টুনটুনি তো মারা গেছে, আর টুনি বলছিল যে ওর যদি মা হই তাহলে ও খেতেও দেবে, থাকতেও দেবে। এমনিতেই আমাদের বাসাটা ভাঙা, চলো না ওখানে যাই, গিয়ে ওকে বলি আমি ওর মা হব।
হ্যাঁ, মা তো হবে তুমি, কিন্তু টুনির বাবা হওয়ার বাবার দরকার আছে কিনা সেটাও তো জানতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো দেখি। তারপরেই সেখান থেকে তারা দুজনে চলে যায়। তারপর এইদিকে টুনি খুব কান্না করতে থাকে নদীর ধারে বসে।
ঠাকুর, আমার কি কেউ এমন নেই আমার মা হবে? তুমি কেন এত নিষ্ঠুর? আমি কোথায় যাব?
তারপর সেখানে কালো কাক আর কাকি উপস্থিত হয়। কালো কাকি বলে, না না মা, তুই কাঁদিস না, আমি তোর মা হব। আমি তুই দেখ, তুই মাকেও পাবি বাবাকেও পাবি। আমাদের তো কোনো বাচ্চা নেই, আমরা তোকে দত্তক নেব।
হ্যাঁ হ্যাঁ, আমরা তোমাকে দত্তক নেব, তুমি কেঁদো না, আমি সমস্ত কিছু খেয়াল রাখবো তোমার, তুমি একদম একা নয় এখন।
হ্যাঁ, আচ্ছা বাবা, তুমি সত্যি আমাকে ভালোবাসবে? ও মা, তুমি আমাকে সত্যিই ভালোবাসবে? তোমরা আমার সত্যি নিজের মা হবে তো?
বলেই কালো কাক আর কাকিকে নিয়ে টুনি ঘরে যায়, গিয়ে তাদেরকে কমলা লেবু অনেক কিছু খেতে দেয়। তারপর তারা খায় আর টুনি বলে,
তোমরা আমার মা আর বাবা, আমি খুব খুশি। আর আমি কখনো তোমাদেরকে আমার থেকে দূরে যেতে দেব না।
হ্যাঁ মা, আমিও কখনো তোমাকে আমাদের থেকে দূরে যেতে দেব না। তারপর কালো কাক আর কাকি তারা দুজনে মিলে কমলা লেবুগুলো খায় আর তারপরেই রাত হয়ে যায়। আর শুয়ে টুনি বলে,
মা, মা, আমাকে একটু গান শোনাও না, আমি গান শুনতে শুনতে ঘুমাবো। আমার মা আমাকে সব সময় গান শুনিয়ে ঘুম পাড়িয়ে দিত। মা, তুমি একটু গান গাও না।
আরে আমি কি করে গান শোনাবো, আমি তো গান জানিনি। একটা কাজ কর, তুই তাড়াতাড়ি ঘুমিয়ে যা, সকালবেলা উঠে তোকে যেতে হবে বাসা থেকে বেরিয়ে খাবার আনতে, আর তুই ঘুমিয়ে যা। তারপর টুনি ঘুমিয়ে যায় আর কালো কাক কাকিকে বলে,
জানো কালি, এই বাচ্চাটা খুব সরল সাদাসিধা, একে আমরা ভালোভাবে মানুষ করব।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, ওকে ভালোভাবে ওকে বড় করব। হ্যাঁ, ওকে খুব ভালোভাবে লেখাপড়া শেখাতে হবে। এই রকম তারা আলোচনা করতে করতে সকাল হয়ে যায়। আর এইদিকে টুনি চলে যায় খাবার সংগ্রহ করতে। আর খাবার সংগ্রহ করতে গিয়ে জঙ্গলে একটি পেয়ারা খুঁজতে থাকে। তখন একটি সাদা পায়রা এসে বলে,
এই এই, তুমি এই পেয়ারাটা নাও, এখানে খেয়ে নাও, বুঝেছো?
না না, আমি খাবো না, আমি ঘরে নিয়ে যাব, ঘরে নিয়ে গিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঘরে নিয়ে গিয়ে কি করবে, এখানেই খেয়ে নাও, তোমার তো মা নেই।
না গো, আমার মা আছে, বাবা আছে। আর ওই যে কালো কাক আর কাকি, ওরা আমাকে দত্তক নিয়েছে। আমি ওদেরকে না দিয়ে খেতে পারবো না। সাদা পায়রা, আমাকে তুমি খেতে বলো না, আমার মা নেই তো কি হয়েছে?
আরে কালো কাক আর কাকি, এদেরকে তুই কিভাবে চিনলি, কোথা থেকে পেলি, কি করে তোর মা বাবা হলো?
ওই আশুর গাছে যে টিয়া কাকিমা থাকে, তাকে আমি বলছিলাম আমার মা হতে, সে আমার মা হতে রাজি হয়নি। আর কালো কাকি আমার মা হতে রাজি হয়েছে, তাই আমার বাড়িতে থাকে। আমি পেয়ারাটা নিয়ে বাড়ি যাই।
তারপরেই টুনি পেয়ারাটা নিয়ে বাড়িতে যায়।
মা, মা, দেখো তোমার জন্য আমি পেয়ারা এনেছি।
হ্যাঁ, আমার জন্য এনেছিস একটা তো, তুই কি খাবি, তোর কোথায়? তখন মনে মনে টুনি ভাবে, আমি তো একটাই পেয়ারা এনেছি, কিন্তু কি করে আমি বলবো? তখন বলে,
মা, মা, আমি দুটো পেয়ারা পেয়েছিলাম, একটা আমি খেয়েছি আর একটা তোমার জন্য এনেছি, তুমি খেয়ে নাও মা।
তারপরেই কালো কাকি পেয়ারাটি খেয়ে নেয়। আর তারপর কি হলো জানো, আবার সন্ধে হয়ে যায়। রাত্রেবেলা টুনি আবার খাবার দেয় কালো কাকি আর কাককে, তারা খেয়ে নেয়। কিন্তু টুনিকে খাওয়ার কথা আজকে বললো না। টুনি ভাবে এরা আমার সাথে কোনো কিছুই করছে না, শুধুই খেয়ে যায়। আর তারপরে একদিন সাদা পায়রাটি কালো কাকির কাছে আসে।
হ্যাঁ রে কালু কাকি, তুই নাকি টুনির মা হয়েছিস শুনলাম, আর তুই টুনিকে এইভাবে কাজ করাস, ও তো ছোট, ওকে পড়াশোনা করতে শিখা। এই যে সকাল সন্ধ্যায় খাবার জোগাড় করতে যাচ্ছে, ওর এখন পড়াশুনো করার টাইম, ওকে পড়াশুনো করা। কালকে আমি একটা পেয়ারা দিলাম, সেই পেয়ারাটাও বললো আমি আমার মাকে খাওয়াবো বলে নিয়ে চলে আসলো।
কি বললে, একটা পেয়ারা? না তো, ও তো দুটো পেয়ারা পেয়েছিল, ও একটা খেয়েছে আর একটা আমার জন্য নিয়ে এসেছে।
আরে না, তোমাকে মিথ্যে কথা বলেছে।
সাদা পায়রা সেখান থেকে চলে যায়। আর কালো কাকি মনে মনে ভাবে আর বলে, হে বাবা, আমরা তো বড় অন্যায় করছি, একটা ওইটুকু বাচ্চা নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াচ্ছে আর ওকে আমরা এইভাবে ঠকাচ্ছি, এটা তো একদম উচিত না। এবার আমার ভুলটা আমাকে শুধরে নিতে হবে। তারপর কালো কাকি সেখান থেকে উড়ে আবার বাসায় যায়। বাসায় গিয়ে টুনিকে বুকে আঁকড়ে ধরে আদর করে আর বলতে থাকে, মামা আমি তোকে খুব কষ্ট দিয়েছি, তুই না খেয়ে আমাকে খাইয়েছিস, তোর মা নেই বলে তুই আমাকে এত ভালোবাসছিস, কিন্তু আমরা তোকে সেইভাবে ভালোবাসতে পারিনি, তোকে ঠকিয়েছি।
মা মা, না না, কেন কোথায় ঢুকিয়েছো? তোমরাও তো কত ভালো, আমার মা বাবা কেউ নেই বলে তোমরা আমাকে বুকে আগলে রেখেছো, ভালোবেসেছো, আমি আর কিচ্ছু চাই না।
না রে মা, আজ থেকে সত্যি তোকে কথা দিচ্ছি, তুই আমাদের সব।
হ্যাঁ রে টুনু, আমিও বলছি, আমি তোর বাবা, আজ থেকে বাবার কর্তব্য পালন করব, আর তোকে কখনো খাবার আনতে যেতে হবে না।
তারপর টুনি তার মা বাবার সাথে খুব আনন্দে ঘরে থাকে। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? যে জন্ম না দিলেও মা হওয়া যায়, কারণ মা হতে গেলে একটা সৎ মনের দরকার হয়, মানসিকতার দরকার হয়। সেইটা যার থাকে সে সৎ বাচ্চাকেও নিজের বাচ্চা করে নিতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি subscribe, like, comment and share. Bye bye বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর আমি পূজা, আমি আন্তরিকতার সাথে সমস্ত দর্শক বন্ধুকে জানাই ধন্যবাদ।